ইসমাইল নবীর মা কি নাম বললাম হাজার আলাই সালাম আপনাদের মতো নারী এই যে কোরবানি আসতেছে পরীক্ষা বড় কঠিন পরীক্ষা জানের কোরবানি মালের কোরবানি ফলের কোরবানি এবারিম নবী আশি বছর পরে কান্নাকাতি কইরা আল্লাহর কাছে সন্তান চাইছেন আল্লাহ সন্তান দিছেন ইসমাইল নামের সন্তান মায়া কম না বেশি আল্লাহ কয় মায়া করতে যাইয়া আমার মায়া মোহাব্বতে ঘাটতি হতে দেওয়া যাবে সন্তানের মায়া করো কিন্তু আল্লাহর থেকে বেশি বেশি খবরদার সন্তানের কয়বার আব্বু আব্বু কইয়া নিমো খারাম সন্তানের কয়বার আব্বু আব্বু কইয়া সন্তানের গালে চুমা খাইসো একটু চিন্তা করো হিসাব মিলাও আমার আল্লাহরে অতবার আল্লাহ কইস নি সন্তানকে দিস কথা কয় চেহারা সুন্দর কে বানাইছেন তুমি যে আব্বুকে সুমা দিলা কি বলছো আলহামদুলিল্লাহ আমার মা ওলা এত সুন্দর চেহারা দিস ওই মা লিখিরে ভুইলে রাম্মা জান আল্লাহর পরীক্ষায় ইব্রাহিমের উপরে আসলো সন্তান সহ জঙ্গলের রাইখে আসো মক্কার ঘরের কিনারা এবার নবী হাজেরা ইসমাইল সহ জঙ্গলের কিনারা বাইতুল্লায় মানুষ নাই জঙ্গল আর জঙ্গল ওখানে একটু পানি রাইখা বলে বিদায় শিশু বাচ্চার একজন নারী আর কেউ নাই পুরা চতুর্পার্শ্বে জঙ্গল আলো নাই বাতাস নাই খানা নাই পানি নাই আহারে কত কঠিন পরীক্ষা ও আম্মা জানের হাজেরা যখন দেখে ইব্রাহিম চইলা যাইতেছে আরে এই জঙ্গলে আমি একা একটা শিশু বাচ্চা নিয়া কামগে কই যান বাড়ি কামনে আমগো যে রাইখা গেলেন এটা কি আপনি বিবি তো আরো একজন আছে না তার সারা ইব্রাহিম নবীর বিবি সারা প্রথম বিবি পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী সারা তার সাথে আবার কোন রাগটা করে রাইখে গেলেন ইব্রাহিম নবী বলে আল্লাহ পাকের হুকুম দেখেন বলা মাত্রই আম্মাজান হাজেরা আলাইহা সালাম চোখের পানি সেরে ইব্রাহিমের হাত ধরে কাঁদলেন আর বললেন পায়গম্বর আমার মালিক যদি অর্ডার করে কোনো দুঃখ নাই আমি রাজি হয়ে গেলাম আমি আর হাজের খবর নেওয়া লাগবে না সময় যদি পান মাঝে মাঝে আমার বাচ্চা আইসা ইসমাইলের একটু খবর নিয়েন শিশু বাচ্চা পানি নেই ইব্রাহিম নবী আল্লাহর পরীক্ষার সামনে হাজির পাহাড়ের উপরে উঠা নিচে নামছেন সন্তানের ইসমাঈলের রাইখা চলে গেলেন পাহাড়ের নিচে নাইমা হাত উঠাইয়া দোয়া করলেন রব্বানা ইন্নী আসকান্তুমিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি জি জারইন ইনদা বাইতিকাল মুহাররাম আল্লাহর কাছে দোয়া করলেন হে একজন পুরুষ নাই মহিলাও নাই আমার বিবি আর শিশু বাচ্চা ইসমাঈলের রাইখা গেলাম তুমি হেফাজত করো রিজিকের ব্যবস্থা করে দাও দোয়া করে চলে গেলেন আর খবর নাই অর্ডার নাই আল্লাহর পরীক্ষা করেন তো পানি শেষ কঠিন পরীক্ষা মা হাজারা পাগল নির্মাচ্ছে ইসমাইলের কান্না বন্ধ হয় না খুদার তৃষ্ণার কান্না আল্লাহ তালা ইসমাইলের কান্নায় এক পর যায় পায়ের আঘাতে পানি বের হয়ে গেল জমজমের পানি অন্য বর্ণনায় আছে না ইসমাইলের পায়ের আঘাতে না জিব্রাইল আমিন ওখানে পাখা দিয়া বাড়ি মারছে তো পানির ফোয়ারা শুরু হয়ে ওই জমজমের পানি সেই দিন থেকে শুরু আজ পর্যন্ত কোটি কোটি সহস্র কোটি মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন পানি চলে যাচ্ছে ওখান থেকে টনকে টন কিন্তু পানি কমেও না বাড়েও না মজাও কমে না সাহাবাইকের আমার একদিন জিজ্ঞাসা করেছিলেন ও নবী ঝমঝম কূপের তলা কয় রহমতের নবী বলেন জমজম কুপের তলা হল হাউজে কাও সাথে আমি ঘটনা ছোট করে বলে গেলাম ইসমাইল বড় হয়ে গেলেন মানুষজন আলো পানি আসলো খানা আসলো পাক ব্যবস্থা করে দিলেন ইসমাইল বড় হয়ে গেলেন ছয় সাত বছর আল্লাহর পরীক্ষা শুরু জবাই করা লাগবে এব্রাহিম নবীর হুকুম হয়ে গেছে যা গোপনে একটা রশি ছুরি নিয়ে ইব্রাহিম রওয়ানা যেই এলাকায় জঙ্গল ছিল আরে বাড়ি ঘরের অভাব নাই মানুষজন ইসমাইল কই মানুষজন চিনে না খোঁজতে খোঁজতে হাজেরার ঘর আসেনি ইসমাইলের ঘর আসেনি কহ ওই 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 যে একেবারে ভাঙ্গা একটা ছোট্ট ঘর গ্রামের এক পার্শ এবার ইব্রাহিম দুঃখ ভরা মোহাব্বতের আকর্ষণ নিয়ে সালাম দিনে হাজেরা তো চিনে ফেলছে ইসমাইল চিনতে পারে নাইনি আমার বাবা বহুদিনের দূরত্বের মোহাবতের ঢেউ হাত কয় বাবা ইসমাইল চিনতে পারে না কোলে আসতে চায় না আমি তোমার বাবাই বাবা মা হাজারা আনন্দে কোলে উঠাইয়া দিন ইব্রাহিম আবার কয় মায়া নিয়ে আবার গাঢ় হইয়া যায় আমার উপরে তো একটা কঠিন পরীক্ষা জবাইয়ের দেরি না কয়ে কয় বিবি হাজেরা সময় নাই মালিকের দাওয়াতে যাব ইসমাইলেরে সাজায়া দাও মা হাজেরা খুশি দুনিয়ার কোন বাচ্চা দাওয়াত দিছে আমার সন্তানের নিয়ে যাবে মনের মতো সাজাইয়া গোসল করায় দিলেন যাও বাবা ইসমাইল বাবার সাথে দাওয়াতে যাও কিন্তু এটা যে আল্লাহ মালিকের দাওয়াত মা হাজেরা বুঝতে পারেন নাই ওই মিনা বাজারে যখন নিয়া হাজির এখন যেখানে হাজি সাবরা কোরবানি দেয় হজে যাই ওই মিনা বাজার ইসমাইলের দাঁড় করায় কয় কেমন সন্তান আল্লাহ দিল একটু পরীক্ষাটা কইরা নেই জবাইয়ের আগে এবার ডাক দিয়ে কয় ইসমাইল ইন্নিয়ার ফিল্মা নাম আন্নি আজ বাহু কাফাং জুর মাজা তারা আমি স্বপ্নে দেখলাম তোরে জবাই করতেছি বলো বাবা তোমার মতামত কি দেখছেন বাচ্চাটা সঙ্গে সঙ্গে বলে আব্বা আব্বাজান আপনি যা দেখছেন তাড়াতাড়ি পালন করেন আমারে জবাই করে ফেলান তবে আপনার ভয় নেয় আমি অদৈর্য হবো সাতাজি ইনশা আব্বা জান আল্লাহ আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যে ভাবেন চিন্তা করেন বাবা কইতেছে তোরে দেখছি স্বপ্নে জবাই করতেছি তো বললা দরকার আব্বা স্বপ্ন কি দেখলেই ডে করা লাগেনি যদি অর্ডার ওই আল্লাহ ডাইরেক্ট কইতো জিব্রাইল ফাটাইতে হলে এক কথা ছিল কিন্তু ইসমাইল বলে আব্বা তাড়াতাড়ি করেন আল্লাহ যদি হুকুমটা ফিরাইয়া নেয় তো বরকত থেকে বঞ্চিত হয়ে যাব তাড়াতাড়ি করেন আমি ইনশাল্লাহ ধৈর্য ধারণকারীদের মধ্যে আছি পরীক্ষায় পাশ করতে হলে কি লাগবে ধৈর্য আব্বা জান আমি ধৈর্য ধারণকারীর মধ্যে আছি তবে একটু দুঃখ অন্তরে আছে আব্বা কয় কি আব্বা জান কথাটা যদি একটু বাড়িতে বলতে যেই মা আমারে কষ্ট করে লালন পালন করেছে দীর্ঘদিন আপনি আসেন না আবার মা পানি ছিল না খানাও ছিল না আমার আম্মা কত কষ্ট করেছে বাড়িতে বৈশা যদি বলতেন মায়ের থেকে একটু বিদায় নিতাম মা বলে দিছেন দাওয়াতে আস আপনি বাড়ি যাওয়ার পরে যদি দেখে আমার ইসমাইল না আম্মা যান বেউসায় যাবেন রে বাবা বলেন নাই দুঃখ করে লাভ নাই বাড়ি যখন যাবেন আমার না পায় কাঁদবেন আপনি রাগ করবেন আমার রক্তের জামাটা আমাজের কাছে দিবেন আর আমার সালাম দিবেন আর দোয়া করতে বলবেন আব্বাজান জবাই করার আগে আমারে আপনি রশি দিয়া হাত পাও বেঁধে নেন আপনার চক্ষু দুইটাও বেঁধে নেন কারণ জবাই করার সময় যদি সুরি চালাইতে গিয়া আমার দিকে নজর লাগে মায়ার কারণে জবাই করতে পারবেন না আল্লাহর পরীক্ষায় ফেল হয়ে যাব তাড়াতাড়ি চক্ষু বেঁধে নেন আমার হাত পাও বেঁধে নেন ধৈর্য বড় কঠিন এক সম্পদ বাবায় আল্লাহর পরীক্ষার সামনে স্যারেন্ডার সন্তানও স্যারেন্ডার হয়ে গেল ও যুবক আমি কলিজা দিয়া দোয়া করি এখানে এমন আল্লাহর বান্দা আছেন কারো না কারো আমিন ফেরত যাবে না আল্লাহর কাছে দোয়া করি ও আল্লাহ আমার কলিজার প্রত্যেকটা যুবকের ইসমাইলের মতো কবুল করে না কবুল মানে কি তুমি জবাই হবা আগামী আল্লাহ ইসমাইলের মতো আদর্শ দাও মুরব্বীদের জন্য দোয়া করি আল্লাহ ইব্রাহিম নবীর আদর্শ দেন জোরে আম্মাজানদের জন্য দোয়া করি আল্লাহ প্রত্যেকটা মাকে হাজেরা আলাইহা সালামের মতো সব ইরিন্দের অন্তর্ভুক্ত বানায় দেন